একজন ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে একটা চিড়িয়াখানায় ঘুরতে গেল। সমস্ত পশু পাখি দেখতে দেখতে তারা একটা বাঁদরের খাঁচার সামনে পৌঁছালো এবং সেখানে গিয়ে দেখলো একটা বানর আরেকটা মা বানরের সাথে খুব আনন্দের সহিত খেলা করছে। এটা দেখা মাত্রই ব্যক্তিটির স্ত্রী ব্যক্তিটাকে বলে উঠল, দেখো ওরা খুব রোমান্টিক, ওদের মধ্যে কতই না ভালোবাসা আছে, ওরা একসাথেই আছে, একসাথেই খেলছে। তখন ব্যক্তিটি কোনো কথা বলল না, সামনের দিকে এগিয়ে গেল। তারপর তারা দেখতে পেল একটা সিংহের খাঁচা, যেখানে সিংহ এবং সিংহী দুজনেই আলাদা আলাদা নিশ্চিন্ত হয়ে যে যার মতো রয়েছে। সিংহ এক কোনায় এমন ভাবে রয়েছে যেন তার কাছে সিংহের কোনো প্রয়োজন নেই। এটা দেখে স্ত্রীটি ব্যক্তিটিকে একটু দুঃখী মনে বলে উঠল, এ কেমন জানোয়ার দেখো, এরা আলাদা আলাদা যে যার মতো রয়েছে, সিংহ এমন ভাবে রয়েছে যেন সিংহীকে সে চেনেই না, এদের দুজনের মধ্যে কোনো প্রেম ভালোবাসা কিছুই নেই। তখন ব্যক্তিটি তার স্ত্রীকে একটা পাথর দিল এবং বলল পাথরটিকে সিংহের দিকে ছুঁড়ে মারতে। ব্যক্তিটির কথা মতো সে যখন সিংহের দিকে পাথরটি ছুঁড়ে মারল, ঠিক তখনই সিংহ ভারী গর্জন করে আক্রমণাত্মক মনোভাব নিয়ে সিংহের রক্ষার জন্য লাফিয়ে তার সামনে চলে এলো। এবার ব্যক্তিটি তার স্ত্রীকে আবারও একটি পাথর দিল এবং বলল, বাঁদর ও বাদরি যেখানে খেলা করছে সেখানে পাথরটিকে ছুঁড়ে মারতে। তার স্ত্রী যখনই তাদের দিকে পাথরটি ছুঁড়ে মারল, সঙ্গে সঙ্গে বাঁদরটি মা বাঁদরকে ফেলে লাফিয়ে গাছের উপরে উঠে পড়ল নিজের প্রাণ বাঁচানোর জন্য। এই দুটো জানোয়ারের প্রতিক্রিয়া বোঝাতে গিয়ে ব্যক্তিটি তার স্ত্রীকে বলল, বাঁদরের মতো মিথ্যা ও সংবেদনশীল লোক নিজের মুখোশ লুকানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রেই বাইরে থেকে এত সুন্দর অনুভূতি দেখায় যে তারা কতই না ভালো মানুষ, বাইরে থেকে রোমান্সের ঢং করে। ঠিক এর বিপরীতে সিংহের মতো মানুষ এই সমাজে খুব কম রয়েছে, যারা দেখানোকে পছন্দ করে না, নিজেকে মুক্ত মনে করে সুন্দরভাবে জীবনযাপন করে। তাই মনে রাখবেন, আজকের আমাদের এই সমাজে বাঁদরের মতো মানুষ সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে, আর সিংহের মতো মানুষ খুব কম রয়েছে। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার প্রয়োজন পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। যারা বেশি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরি তারাই আগে মারে। যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস, যেখানে বিশ্বাস নেই সেখানে কিছুই নেই। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন সেটা 365% হয়েছে। কখনোই অতিরিক্ত কারো আপন হতে যাবেন না, সেখানে দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। মানুষ বেঁচে থাকাটা অস্বাভাবিক আর মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন তা থাকবে না। তবে আজকে যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে।
দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। ঈশ্বর সবাইকে সবকিছু দেয় না, হয়তো কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, আর ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। যাকে কাছ থেকে চেনো না তাকে মন খুলে সব কথা কখনোই বলে ফেলো না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবনে আরো উন্নতি আসবে। এই অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে, জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। মনোবিজ্ঞানীরা সাতটি কথা বলেন। এক, কেউ যদি তুচ্ছ বিষয় নিয়ে অনেক হাসে তবে সে ভেতর থেকে খুবই একা। দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। তিন, যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে। চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। পাঁচ, পাশে যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে মানসিক চাপে আছে। ছয়, যদি কেউ একটু নিজেকে সহজ দেখায় তাহলে সে নিরীহ এবং কোমল হৃদয়ের মানুষ। সাত, যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর কোনো দরকার নেই। ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়েও অনেক বেশি যোগ্যতা লাগে। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পরে যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। মানুষগুলো কেমন হারিয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া আর খোঁজ নেয় না। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিগুলি মনে হয় খুব দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি তখন বুঝতে পারি আমাদের স্মৃতিগুলি কতটা শক্তিশালী। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। মানুষ কখনোই ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি, পাশাপাশি সময় মানুষকে বদলে দেয়। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। বছরের পর বছর ধরেই কখনো একটা মানুষকে ভালো লাগতে পারে না, আর যদি ভালো লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। খারাপের সংস্পর্শে থাকলে এক সময় ভালোটাও খারাপ হয়ে যায়। আপনার স্ত্রী চাকরি করুক আর নাই করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো, আমি হিসাব নেব না। বিশ্বাস করুন, সে কখনো নিজের ইচ্ছা খুশি খরচ করবে না, বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে পাশে দাঁড়াবে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসার মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, কাছের মানুষগুলো আপন মানুষগুলোকে ঠকাচ্ছে, এটাই বাস্তব সত্য। কখনো কেউ যদি আপনাকে বেশি প্রায়োরিটি দেয়, তবে কখনোই ভেবো না মানুষটা অনেক সস্তা, বরং আপনার কপালটা অনেক ভালো। কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে। আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে। একবার ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এতটা স্পেশাল, তার সবটা জুড়ে শুধুই আপনি আর আপনি আছেন, তাকে অবহেলা করাটা কি ঠিক? আজ থেকে তাকে মূল্য দিতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ড, যাই হোক না কেন। সব ক্ষেত্রে অতীতকে ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে জেনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারণ কে আপনার বিপদে কাছে ছিল, কাদের মাধ্যমে আপনি সফলতার চূড়ায় পৌঁছেছেন, এগুলো আপনি মনে রাখবেন। স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে খুব কম ক্ষেত্রে ছেড়ে চলে যায়। কেউ আপন নয়, এটা মাথায় রাখলে অনেক কিছুই সহজ হবে। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপ থাকে, তাদেরকে দুর্বল ভাবার কোনো দরকার নেই। এটা তাদের বাবা মায়ের দেওয়া ভালো শিক্ষার পরিচয়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। কথাটি তেতো হলেও সত্য। কখনোই কারো সামনে নিজের সততা ও ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কারণ যার আপনার প্রতি বিশ্বাস আছে তার এটা বলার প্রয়োজন নেই, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সেটা কখনোই বিশ্বাস করবে না। জীবনে সবকিছু থাকলেই মানুষ সুখী হতে পারে না। যদি না তোমার মূল্য যে বলেছে তাকে অবহেলা না করো। নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হওয়ার মতো শান্তি এই পৃথিবীতে অন্য কিছু নেই। তুমি যার কাছে সহজ সরল হবে, সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। অপরিচিত মানুষগুলো কখনো ঠকায় না, কাছের মানুষগুলোই ঠকায়। সত্য কথা বলার মতো সাহস সবার থাকে না, যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না। সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে, প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয়। সময় সবাইকে সবকিছুর উত্তর দেয়।
তিনটি জিনিস জীবনে হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। এক, সময়। দুই, বন্ধুত্ব। তিন, ভালোবাসা। হাজার দুঃখ, অনেকটা বাধা, হাজার সমালোচনা, বেশ কিছু পিছুটান থাকবে। শুধু নিজের লক্ষ্য স্থির রাখুন, সফলতা কেউ আটকাতে পারবে না। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না করে, অভিনয় না করে তাকে সরাসরি বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সবকিছুই বিরক্ত লাগে। আজকে যারা তোমায় করছে ছোট, খেলছে তোমায় নিয়ে। ভরসা রাখো নিজের প্রতি, একদিন আসবে সময় ফিরে। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে, তার আগে নয়। চাণক্যের নীতি অনুসারে যে 5 ধরনের ব্যক্তি জীবনে কখনো সুখী হতে পারে না। chanakya niti অনুসারে রাত ঘুমের জন্য সবচেয়ে উপযোগী সময় বলে মনে করা হয়। তার মতে সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে ঘুমন্ত ব্যক্তির কাছে কোনো অর্থ থাকে না। দিনের বেলায় ঘুমানো ব্যক্তির অর্থের অভাব সারা জীবন থাকে। এ ধরনের ব্যক্তি জীবনে কোনোদিনই সুখী হতে পারে না। দ্বিতীয় chanakya niti অনুযায়ী যে ব্যক্তির মুখে কখনো মিষ্টতা দেখা যায় না, অর্থাৎ সবসময় গম্ভীর্য ও তিক্ততার সহিত কথা বলে, তার কাছে কখনোই অর্থ সঞ্চিত থাকে না। সারা জীবন তার অর্থের অভাব থাকে। প্রতিটি মানুষের মিষ্টি ভাষায় কথা বলা উচিত। কটু কথা বলা ব্যক্তি জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। তৃতীয়, যে ব্যক্তি খিদের তুলনায় অতিরিক্ত খাবার খান তার হাতে কোনোদিনও অর্থ থাকে না। যারা অতিরিক্ত খাবার খাওয়ার জন্য অত্যাধিক খরচ করেন তারা আর্থিক সমস্যায় ভোগেন। চাণক্যের মতে এই সকল ব্যক্তিদের ভাগ্যলক্ষ্মী একেবারে পছন্দ করেন না। তাই খিদে অনুযায়ী আহার করা ভালো, অন্যথায় আজীবন দুঃখী হয়ে থাকতে হবে। চতুর্থ, যে ব্যক্তি অবৈধভাবে অর্থ রোজগার করে তিনি কোনোদিনও ধনী হতে পারেন না বলে জানিয়েছেন চাণক্য। কোনো না কোনোভাবে এই অর্থ তার থেকে বেরিয়ে যায় আর সে সুখ থেকে বঞ্চিত হয়। পঞ্চম, যে পরিবার বা ব্যক্তি সবসময় অতিথিদের অসম্মান করেন, আর্থিক বা সামাজিক অবস্থা দেখেই যারা অতিথিকে আপ্যায়ন করেন তাদের ঘরে ভাগ্যলক্ষ্মী বিরাজ করে না। তাদের অর্থের অভাব সারা জীবন থাকে আর আজীবন সুখ থেকে বঞ্চিত থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।